কন্টেন্ট ক্রিয়েটর এবং ডিজিটাল মার্কেটারদের জন্য আজকে ভিডিওটা হবে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি গুগল এআই স্টুডিওর এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। এটা মেনলি একটা ফ্রি এআই টুল, যেটা দিয়ে অ্যামেজিং অ্যামেজিং সব কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করা যায়। এমনকি আপনি কোনো প্রবলেমে পড়লে সেই প্রবলেমের সলিউশন আপনাকে দিবে এই Google AI Studio. এই টুলটা দিয়ে মেইনলি সম্পূর্ণ ফ্রিতে আপনি যে কোনো ভিডিওকে স্ক্রিপ্টে কনভার্ট করতে পারবেন। এমনকি আপনি AI দিয়ে যদি কোনো ভিডিও বা ছবি জেনারেট করতে চান, সেই ক্ষেত্রে যে প্রম্পট, সেই পারফেক্ট প্রম্পট আপনি কিভাবে রেডি করতে পারবেন সেটাও কিন্তু AI স্টুডিও দিয়ে করা যায় এবং সেটা কিভাবে করা যায় সেটা আমরা শিখব। এমনকি আপনি সম্পূর্ণ ফ্রিতেই হাই কোয়ালিটির হাইপার রিয়েলিস্টিক ভিডিও জেনারেট করতে পারবেন এই AI স্টুডিও দিয়ে। এছাড়া যে কোনো একটা স্টিল পিকচারকে আপনি অ্যানিমেশনে কনভার্ট করতে পারবেন। এছাড়া AI দিয়ে ইমেজ এডিটিংয়ের যা যা আছে সব কিছুই কিন্তু Google AI Studio দিয়ে করা পসিবল। ফর এক্সাম্পল, পিকের পোস্ট চেঞ্জ করা, ড্রেস আপ চেঞ্জ করা, পিকচার থেকে কোনো অবজেক্ট অ্যাড বা রিমুভ করা, কোনো ছবির এক্সপ্রেশন চেঞ্জ করা ইত্যাদি। এমনকি কম্পিউটারে কাজ করার সময় আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক জায়গায় আটকে যাই কোনো সফটওয়্যারের বা কোনো একটা কিছু করার সময়। আপনি গুগল এআই স্টুডিওর জেমিনির হেল্প নিয়ে আপনি সরাসরি কথা বলার মাধ্যমে, আপনার স্ক্রিন শেয়ার করার মাধ্যমে কিন্তু প্রবলেমের সলিউশন খুব সহজেই করে ফেলতে পারবেন। আর এই ব্যাপারটাও কিন্তু কিভাবে করা যায় সেটা আমরা শিখব। এক কথায় এটা আমার দেখা ওয়ান অফ the best একটা ফ্রি টুল। তাহলে চলুন দেরি না করে আমরা দেখি এই পাওয়ারফুল গুগল এআই স্টুডিওটা প্রপারলি আমরা কিভাবে আমাদের প্র্যাকটিক্যাল কাজে ইউজ করতে পারি। বাট তার আগে একটা কথা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. Now without any further delay, let's jump into the computer screen. ফার্স্টে আমরা গুগলে সার্চ করব Google AI Studio লিখে, আর তাহলেই ফার্স্টে যে সাইটটা আসবে সেই সাইটের লিঙ্কে ক্লিক করবেন এবং আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে ফেলবেন। রাইট now আমি লগ ইন অবস্থায় রয়েছি। এখন লেফট সাইডে দেখুন বেশ কতগুলো অপশন রয়েছে, chat option, stream, generate media, build, history etcetera. এখন এই চ্যাট অপশনটা দিয়েই আসলে অনেক কিছু করে ফেলা যায়। আপনি যদি ChatGPT free version use করেন তাহলে দেখবেন অনেক কাজ করার ক্ষেত্রে অনেক লিমিটেশন রয়েছে, বাট গুগল এআই স্টুডিওতে কিন্তু আপনি অনেক মিডিয়া জেনারেশনের কাজ, স্ক্রিপ্ট রেডি করা কোনো ভিডিওর জন্য এবং আদার্স আরও অনেক কিছু, text to video, text to image, এমনকি ন্যানো ব্যানানা এই জিনিসটাও এখন ফ্রি, স্পিচ জেনারেশন আরও অনেক কাজ কিন্তু এখানে কমপ্লিটলি ফ্রিতে করতে পারবেন। তো আমরা ওয়ান বাই ওয়ান জিনিসগুলো দেখি। এখন রাইট now আমি কিন্তু চ্যাট অপশনে রয়েছি, পরবর্তীতে আমরা স্ট্রিম, জেনারেট মিডিয়া এগুলোর কাজ কি সেগুলো দেখব। তো এখন চ্যাট অপশনের মধ্যে আমি যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে দেখুন এখানে কিন্তু আমরা চাইলে ফাইল আপলোড দিতে পারবো, পিকচার তুলতে পারবো, এমনকি স্যাম্পল মিডিয়া দিয়েও কিন্তু কমান্ড রান করতে পারবো।
এটাকে আপনি ধরতে পারেন চ্যাটজিপিটি, গুগল জেমিনির মতোই একটা চ্যাটবট, বাট এখানে অনেক কিছু করা যায়। এখন ধরুন let's say আমি চাচ্ছি আমার একটা ছবি আছে, সেই ছবির পোজ চেঞ্জ করব। তো সেই ক্ষেত্রে let's say আমি চাচ্ছি এই ছবিটা বা এই ছবিটার পোজটা চেঞ্জ করতে। তো সেই ক্ষেত্রে আমি এই ছবিটাকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম এবং এখানে আমি লিখে দিব change the pose to crossed arms. Okay, এখন আমি যদি এটা লিখে এন্টার করি তাহলে দেখলেন আমার ছবির পোজটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো যে কোনো ধরনের কাজ করার সময় আমাদের কোনো পার্টিকুলার পিকচারের পোজ যদি ছবির ভালো না লাগে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কমান্ড দিয়েই কিন্তু ছবির পোজ চেঞ্জ করে ফেলতে পারি। এখন ধরুন আমি চাচ্ছি এই ছবির মধ্যে, আসলে আমি অনেক গম্ভীর অবস্থায় ছবিটা তুলেছি, আমি চাচ্ছি স্মাইল অ্যাড করতে বা হাসি অ্যাড করতে। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট এখানে লিখব add smile in the in my face. এটা লিখে আমি যদি এন্টার করি তাহলে দেখা যাবে আমার গম্ভীর ফেসটা থেকে চেঞ্জ হয়ে দেখাবে আমি হাসছি। অ্যান্ড here you go. <laughs> এই হাসিটা যদিও আমার হাসির মতো ন্যাচারাল হয় নাই, বেশ বড় একটা হাসি দিয়ে দিয়েছে। আমি যদি কমেন্টের মধ্যে লিখতাম অ্যাড লিটল স্মাইল, তাহলে আশা করা যায় আমি আউটপুটটা কিছুটা ডিফারেন্ট পাবো। দেখলেন এই পিকচারটা কিন্তু অনেকটাই ন্যাচারাল এসেছে। সো এভাবে কিন্তু আমরা ছবির পোজ কিন্তু চেঞ্জ করতে পারি, এমনকি ছবির এক্সপ্রেশনও কিন্তু চেঞ্জ করা পসিবল। আর যে কোনো একটা পিকচার জেনারেট করার পর আপনি ডাউনলোড করতে চাইলে জাস্ট পিকচারে ক্লিক করবেন, তারপর সেভ ইমেজ অ্যাসে ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোড করে ফেলতে পারেন, অথবা এখানে একটা ডাউনলোড আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করলেও কিন্তু ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। ভিডিওর এই মুহূর্তে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি, আমাদের msb academy তে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কমপ্লিট একটা কোর্স রয়েছে। অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট কোর্সে জয়েন করেছে। মেইনলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অসীম ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি যদি চান অনলাইন থেকে দুই তিন হাজার ডলার ইনকাম করতে, ফ্রিল্যান্সিং করতে, নিজের কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে, তাহলে কিন্তু ai এর এই মাস্টার ক্লাসটা হবে আপনার জন্য পারফেক্ট একটি কোর্স। ai এর সাহায্যে কন্টেন্ট ক্রিয়েশন, ডিজাইন সেল, ইউটিউবে চ্যানেল দাঁড় করিয়ে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করা ছাড়াও অন্যান্য আরও নানান উপায়ে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন। Not only that, A I এর প্রপার ইউজ কিন্তু আপনার কাজের প্রোডাক্টিভিটি কয়েক গুণ বাড়িয়ে দিবে, যেটা কিনা কম্পিটিশনের এই মার্কেটে আপনাকে অন্য সবার থেকে এগিয়ে রাখবে। আসলে বর্তমান সময়ে কোনো কাজ যদি আপনি সময় নিয়ে করেন, Then I must say আপনি আসলে জানেন না কোন এআই টুল দিয়ে কাজটা সহজে করা যায়। আর আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই কোর্সটাই কিন্তু কোন কাজ কোন এআই টুল দিয়ে খুব ফাস্টার ওয়েতে করা যায় সেই ব্যাপারটাতেই কিন্তু ফোকাস দেওয়া হয়েছে। এছাড়া দশজনের কাজ কিভাবে একাই করে ফেলতে পারবেন এরকম অনেক সিক্রেট নিয়েই কিন্তু এই কোর্সের মডিউলটা সাজানো হয়েছে। এছাড়া কোর্সের ইনস্ট্রাক্টর বিপ্রজিৎ সাহা কিন্তু একজন এআই এক্সপার্ট। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন লেকচার কোর্সে অ্যাড করা হয়। সো বুঝতেই পারছেন, আপনি যদি এআই এর পাওয়ারকে ইউজ করে নিজেকে নেক্সট একটা লেভেলে নিয়ে যেতে চান তাহলে এই কোর্সে জয়েন করা হবে কিন্তু আপনার লাইফের ওয়ান অফ the best একটা ইনভেস্টমেন্ট। আর কোর্স একবার জয়েন করলেই পাবেন ইনস্ট্রাক্টরের সাপোর্ট, লাইফ টাইমের অ্যাক্সেস এবং কোর্সের লাইফ টাইমের জন্য ফ্রি আপডেট। ভিডিও ডিসক্রিপশনে আমি কোর্সের লিঙ্ক এবং স্পেশাল একটা ডিসকাউন্ট কুপন কোড দিয়ে দিব। Now back to the main video. শুধু যে ইমেজের পোজ চেঞ্জ করা যাবে তা কিন্তু না, চাইলে কিন্তু ছবির অ্যাঙ্গেলও চেঞ্জ করা যায়। এখন আমি যদি নতুন একটা ইমেজ নিয়ে কাজ করি, let's say এই ইমেজটা, এখন আমি লিখে দিলাম change the image angle to side view. এখন এটা লিখে আমি যদি এন্টার করি তাহলে দেখা যাবে এই ইমেজটা তো সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, সাইড ভিউ আমরা পাবো এই পিকচারের বা এই মডেলের। দেখলেন এই পিকচারের সাইড ভিউ কিন্তু আমরা পেয়ে গিয়েছি। সেমভাবে আমরা যদি ব্যাক ভিউ বা আদার্স যে কোনো কিছু লিখে দিই আমরা কিন্তু রিজেনারেটেড ইমেজটা পেয়ে যাব। আর এই জিনিসটা কিন্তু একদমই ন্যাচারাল লুকিং। এই ইমেজ থেকে কনভার্ট করে দেখুন কিভাবে কোন ইমেজে কনভার্ট করে ফেললো, টোটালি ইনসেন, রাইট? সো ছবির পোজ, ভিউ সব কিছুই কিন্তু নিজের ইচ্ছা মতো চেঞ্জ করা পসিবল। আরেকটি ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু অনেক সময় এমন ছবি তুলি যে ছবি থেকে আমাদের মনে হয় কোনো অবজেক্ট রিমুভ করতে বা টি শার্টের বা শার্টের কালার চেঞ্জ করতে। এই জিনিসটাও কিন্তু করা পসিবল। Let's say এই পিকচার থেকে আমি চাচ্ছি হেডফোনটাকে রিমুভ করে দিতে এবং টি শার্টের কালারটা ন্যাচারালভাবে চেঞ্জ করতে। এটা অবশ্য টি শার্ট না, শার্ট, এনিওয়েজ। তো এখন আমি এই পিকচারটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব এবং আমি লিখব remove headphone from this picture and change the t-shirt color to black. Okay, এখন আমি এটাকে এন্টার করলাম। দেখেন আমার এই হেডফোনটা কিন্তু রিমুভ হয়ে গেল এবং আমার শার্টের কালারটাও কিন্তু ব্ল্যাক হয়ে গেল। একদম শার্টের টেক্সচার এবং কলারটা আসলে যেরকম থাকা উচিত, যেভাবে থাকলে সুন্দর লাগবে, ঠিক সেভাবেই কিন্তু সেট হয়েছে। এখন আমি যদি আবার লিখি change the T shirt colour to green, লিখে দিলাম ডার্ক গ্রিন, তাহলে দেখা যাবে আমরা ঠিক সেরকম আউটপুটই পাবো। এমনকি আমি যদি বলতাম ক্যাপের কালারটা চেঞ্জ করতে, তাহলে কিন্তু সেটাও করে দিত। Very interesting, right?
তো অনেক ক্ষেত্রে আমরা যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলতাম, ড্রেস আপ চেঞ্জ করতাম বা আদার্স আরও অনেক ধরনের কাজ কিন্তু আমাদের করা লাগতো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর অথবা ডিজিটাল মার্কেটার হিসাবে। তো এই কাজগুলো কিন্তু আমরা এখন Google AI Studio দিয়ে খুব সহজেই একটা পিকচার পেলে সেটাকে বিভিন্নভাবে চেঞ্জ করে কিন্তু ইউজেবল করে ফেলতে পারি আমাদের কাজের জন্য। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু কিন্তু আসলে কালার চেঞ্জ না, চাইলে কিন্তু সম্পূর্ণ ড্রেসটাও চেঞ্জ করে ফেলা পসিবল। ধরুন আমি পাঞ্জাবি পরে আছি, এখন আমি চাচ্ছি আমি ব্লেজার পরে আছি, এভাবে পিকচারটাকে আসলে কনভার্ট করতে চাচ্ছি। তাহলে আমার লেখা লাগবে just change the cloth to blazer. Okay, এখন দেখি ওরা আমাকে আউটপুটটা কীরকম দেয়। অ্যান্ড here you go, দেখুন পাঞ্জাবি পরেছিলাম, আমাকে কোট পরাই দিল। এখন আমি যদি বলি টাই অ্যাড করতে, ভিতরে টি শার্ট পরা থাকবে, এভাবে কমান্ড দিলে কিন্তু এভাবেও ইমেজটা জেনারেট করে দিবে। তো ইমেজ নিয়ে তো আমরা আসলে অনেক কিছুই দেখলাম। এখন আমি নতুন একটা চ্যাট ক্রিয়েট করি। এখন আমি একটা ভিডিও জেনারেট করব। ওকে, এর জন্য ভিডিও জেনারেটের জন্য আমাদের একটা প্রম্পট রেডি করা লাগবে। এখন চাইলে আপনার যেরকম ভিডিও জেনারেট করার ইচ্ছা আপনি সিম্পল একটা প্রম্পট নিজের মতো করে লিখতে পারেন, বাট আমি এই ক্ষেত্রেও এই চ্যাটের হেল্প নিব। এখানে আমি লিখলাম write a prompt for generate a video, অতএব আমি আমাকে একটা প্রম্পট লিখে দাও, আমি একটা ভিডিও জেনারেট করতে চাই। এখন কি বিষয়, a young boy is helping a woman to cross a busy street, মানে ব্যস্ত একটা রাস্তা, একটা ইয়াং ছেলে একটা বৃদ্ধ মহিলাকে আর কি বিজি স্ট্রিট পার হতে হেল্প করছে। এখন ওল্ড ওমেন দিয়ে দিলাম আমি। ওকে, এখন আমি যদি রান করি তাহলে কিন্তু আমাকে সেই বিষয়ে একটা স্ক্রিপ্ট লিখে দিবে। ওকে, আমি ডিটেলস একটা স্ক্রিপ্ট পেলাম। এখন আমি এই স্ক্রিপ্টটাকে জাস্ট সিম্পলি কপি করব। তারপর আমি চলে যাব জেনারেট মিডিয়াতে। এখন এখান থেকে আমি ভিও এই অপশনটা সিলেক্ট করলাম। এখন দেখুন আমাকে বলছে ডিসক্রাইব your video. ওকে, তো এখানে আমি আমার স্ক্রিপ্টটা দিয়ে দিলাম এবং রানে ক্লিক করলাম। তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেল। এখন আমি যদি প্লেতে ক্লিক করি তো দেখুন আমরা কিন্তু আট সেকেন্ডের একটা ফুটেজ জেনারেট করে ফেললাম। তো এভাবে আপনি কিন্তু প্রম্পট দিয়ে যে কোনো রকমের ভিডিও ফুটেজ কিন্তু একদম ইউনিক ফুটেজ কিন্তু জেনারেট করতে পারবেন এবং আপনার দরকারে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এর জন্য ডাউনলোড করতে হলে জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আর রাইট সাইডে দেখুন জেনারেট করার আগে আপনি যদি কোনো সেটিংস চেঞ্জ করতে চান তো এখান থেকে সেটিংসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। Video aspect ratio, duration, frame rate এগুলো কিন্তু এখান থেকে চাইলে চেঞ্জ করা পসিবল। এখন আমরা আবার চ্যাটে নেভিগেট করলাম। এখন আমি ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। এখন এখানে দেখুন চ্যাটে এসে আমরা যে এখন চ্যাট করব, এখন চাইলে তো আমরা দেখেছি ইমেজ আপলোড দিয়ে পোস্ট চেঞ্জ করতে পারি, আরও অনেক কিছুই করতে পারি, যে কোনো কোয়েশ্চেন করলে আসলে এখানে রিপ্লাই দিয়ে দিবে। এখন কীরকম আউটপুট আপনি চান বা পাবেন সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনি কোন মডেলটা সিলেক্ট করে তারপর এখানে প্রম্পটগুলো লিখছেন।
এখন যদি nano banana এটা যদি সিলেক্ট থাকে সেই ক্ষেত্রে আপনি ইমেজের ক্ষেত্রে ভালো একটা আউটপুট পাবেন। বাট এখন আমি চাচ্ছি একটা ভিডিও থেকে স্ক্রিপ্ট নিয়ে আসতে, তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এই মডেলটা চুজ করব না, এই ক্ষেত্রে আমরা চুজ করব Gemini. Okay, Gemini two point five বা লেটেস্ট কোনো ভার্সন আসলে আপনি সেটা ইউজ করতে পারেন। এখন let's say আমি চাচ্ছি এই ভিডিওর ক্ষেত্রে আমরা ভিডিও স্ক্রিপ্টটা নিয়ে আসব। এর জন্য কিন্তু অনেক থার্ড পার্টি সফটওয়্যার রয়েছে, বাট আমরা কিন্তু এখন Google AI Studio দিয়েই ভিডিও টু স্ক্রিপ্ট কনভার্ট করে ফেলতে পারি। এখানে দেখুন বেশ কিছু সেটিংস রয়েছে, চাইলে এগুলোকেও কাস্টমাইজ করা যায়। বাট রাইট now আমি জাস্ট সিম্পলি লিখব write me a script of this video in Bangla. এখন আমি যদি রানে ক্লিক করি তাহলে এই ভিডিওটাকে স্ক্যান করে স্ক্রিপ্টটা আমাদেরকে তারা দিয়ে দিবে। তো চ্যাটজিপিটির অল্টারনেটিভ মডেল কিন্তু হচ্ছে গুগলের জেমিনি। তো দেখুন কত সুন্দরভাবে এই ভিডিও থেকে ফেচ করে নিয়ে এসে এই ভিডিওর স্ক্রিপ্টটা আমাদেরকে লিখে দিল। এখন চাইলেই আমি কিন্তু জেমিনিকে যদি বলি যে এই স্ক্রিপ্টটাকে আরও ওয়াইডলি এবং আরও ইনডেপথ এই স্ক্রিপ্টটাকে আরও বড় করে লিখে দাও, তাহলে কিন্তু সেটাও আমাকে লিখে দিবে। আর লেখালেখির জন্য কিন্তু জেমিনি এই মডেলটা বেস্ট। এখন ধরুন let's say আমি এই স্ক্রিপ্টটা দিয়েই একটা ভিডিও বানাবো আমার মতো করে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এই স্ক্রিপ্টের মধ্যে একটা ভয়েস চলতে থাকবে এবং আমি কিছু ফুটেজ শো করাবো, রাইট? যখন যেই বিষয়টা নিয়ে কথা হয় তখন সেই বিষয় নিয়ে। এখন কতগুলো ফুটেজ লাগতে পারে এই বিষয়টা যদি আমি এখানে জিজ্ঞেস করি, আমি এখানে লিখে দিয়েছি ভিডিও যদি আমি ক্রিয়েট করতে চাই এই স্ক্রিপ্ট দিয়ে তাহলে কতগুলো ফুটেজ আনুমানিক লাগতে পারে। দেখি আমাকে কি আনসারটা দেয়। এখন দেখুন এখানে বলে দিয়েছে এই স্ক্রিপ্ট দিয়ে একটা আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিও তৈরি করতে আসলে বিভিন্ন ধরনের ফুটেজ প্রয়োজন হবে। এটার সংখ্যা আসলে সরাসরি বলা যাচ্ছে না। স্ক্রিপ্টের প্রতিটি অংশের জন্য কি ধরনের ফুটেজ লাগবে তার তালিকা নিচে দিয়ে দিয়েছে। এখন দ্রুত আকর্ষণীয় এডিটিং স্টাইলের জন্য মোটামুটি সত্তর থেকে নব্বইটি আলাদা ফুটেজ ক্লিপ বা গ্রাফিক্স বা স্ক্রিন রেকর্ডিংয়ের প্রয়োজন হতে পারে। ঠিক আছে, আমাদেরকে কিন্তু গাইডলাইন দিয়ে দিল, দিয়ে দিচ্ছে এই স্ক্রিপ্টটাকে আমরা যদি ভিডিওতে কনভার্ট করতে চাই। এখন শুরুর পার্টে জিরো থেকে তেত্রিশ সেকেন্ড, মানে ফার্স্ট তেত্রিশ সেকেন্ড কি বিষয় নিয়ে কথা বলেছে? কম্পিউটারে অফিস, টাইপরাইটার বনাম কম্পিউটার, চিঠি বনাম ইমেইল, হিসাবের খাতা বনাম এক্সেল, তারপর AI আসলো, চাকরি হারানোর ভয়, নতুন চাকরির সুযোগ, এই বিষয়গুলো। তো এখন আমি যদি এটা দিয়ে এটাকে যদি প্রম্পট হিসাবে নিই এবং যদি একটা ভিডিও ক্লিপ ক্রিয়েট করে ফেলি, তাহলে কিন্তু কম্পিউটারের অফিস নিয়ে আমি একটা ক্লিপ পেয়ে গেলাম। আবার বিভিন্ন স্টক ফুটেজের সাইট রয়েছে, এখানে আমি যদি টাইপরাইটার দিয়ে কেউ টাইপ করছে এরকম একটা ফুটেজ নিই, বা কম্পিউটার টাইপিং এরকম একটা ফুটেজ নিই, এরকম কিন্তু দু একটা ক্লিপ আমি রেডি করে ফেলতে পারি। তো এভাবে ওয়ান বাই ওয়ান আপনি যদি ফুটেজগুলো রেডি করেন আর এই স্ক্রিপ্টটা দিয়ে যদি একটা অডিও ক্রিয়েট করেন এবং এগুলোকে অ্যাটাচ করে দিলেই কিন্তু ভিডিওটা ক্রিয়েট হয়ে গেল। এখানে কোন সময়ের জন্য কীরকম ফুটেজ লাগবে ইন ডিটেলস কিন্তু বলে দিয়েছে। এই যে এক মিনিট আট সেকেন্ড থেকে এক মিনিট সাতান্ন সেকেন্ড, এই বিষয়গুলো নিয়ে মেনলি কথা বলা হয়েছে এবং প্রত্যেকটা টপিকের জন্য কয়টা গ্রাফিক্স বা কয়টা ফুটেজ লাগতে পারে আনুমানিক সংখ্যাও কিন্তু দিয়ে দিয়েছে। সো এভাবে কিন্তু আমরা যে কোনো ভিডিও থেকে সামারি নিতে পারি, স্ক্রিপ্ট নিতে পারি এবং এটাকে মডিফাই করতে পারি। এমনকি আমরা যদি ভিডিও অ্যাড করে, অডিও অ্যাড করে, ফুটেজ অ্যাড করে ভিডিওতে কনভার্ট করতে চাই, এরকম একটা সাজেশন কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি। এখন আমি এই স্ক্রিপ্টটাকে কপি করব। ওকে, কপি করার পর আমি যদি জেনারেট মিডিয়াতে যাই, তাহলে দেখুন জেমিনি স্পিচ জেনারেশন নামে একটা অপশন রয়েছে, এটা আমি সিলেক্ট করলাম। এখানে সিঙ্গেল স্পিকার অপশন রয়েছে, মাল্টি স্পিকার অডিও রয়েছে, এই দুইটা অপশন। সিঙ্গেল স্পিকার মানে একজন কথা বলবে আর মাল্টি স্পিকারে দুইজন একটা বিষয় নিয়ে আলোচনা করবে। এখানেও ভার্সন রয়েছে, আপনার যেই ভার্সন ইচ্ছা বা লেটেস্ট যেই ভার্সন সেটাই ইউজ করবেন। এখন আমি স্ক্রিপ্টটা যদি এখানে দিয়ে দিই এবং এখানে ভয়েস, কোন ভয়েসটা আমি ইউজ করব, আমার ভয়েসগুলো শুনে পিক করা লাগবে।
Ready to build something awesome today?
Got a project in mind?
What do you want to explore?
Ready to make something amazing?
ওকে, আমি তিন নম্বর ভয়েসটা পিক করলাম। ওকে, এখন আমি যদি রানে ক্লিক করি তাহলে আমরা কিন্তু একটা অডিও ভার্সন পেয়ে যাব। Now wait for a moment. এই যে দেখুন আমাদের অডিওটা কিন্তু জেনারেট হয়ে গেল। টোটাল এটা ডিউরেশন পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড। তো এখন আমরা প্লে করি, দেখি কীরকম অডিও আউটপুটটা আমরা পেয়েছি।
একটা সময় কম্পিউটার এসে দুনিয়ার অনেক পেশার ধরন বদলে দিয়েছিল। টাইপরাইটারের জায়গা নিয়েছে কম্পিউটার। হাতে লেখা চিঠির বদলে এসেছে ইমেইল। আর কাগজের হিসাব খাতার পরিবর্তে এসেছে এক্সেল শিট। এরকম নানা অ্যানালগ ধাঁচের কাজ ধীরে ধীরে হারিয়ে গেছে প্রযুক্তির স্রোতে। আজকের দিনে প্রযুক্তির সেই ঢেউ কৃত্রিম বুদ্ধিমত্তা বা কারণ ডেটাভিত্তিক খবর এখন স্বয়ংক্রিয়ভাবেই তৈরি হয়। দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড সম্পূর্ণ ফ্রি কোর্সও আছে।
ওকে, এক্সিলেন্ট। তো আমাদের কিন্তু এখন স্ক্রিপ্ট সময় নিয়ে পড়ারও দরকার নাই, আমরা জাস্ট জেনারেট মিডিয়ার মধ্যে এসে কিন্তু আমাদের টেক্সট দিয়ে দিলেই পছন্দের ভয়েস সিলেক্ট করে আমরা কিন্তু প্রফেশনাল মানের স্পিচ জেনারেট করে ফেলতে পারি। তো এখন আমি আরও দু একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমি যদি এখন জেনারেট মিডিয়াতে চলে যাই, এবং ভিও থ্রিতে যাওয়ার পর এখানে দেখুন আমি কিন্তু চাইলে ইমেজ বা পিকচার আপলোড দিতে পারবো। এখন এখানে আমি একটা ইমেজ আপলোড দিলাম। Let's say আমি এই ক্ষেত্রে বিড়ালের একটা পিকচার আপলোড দিলাম। এখন আমি লিখে দিলাম এনিমেট this cat. এখন এটা লিখে আমি যদি রান করি তো দেখুন আমরা কিন্তু ভিডিওটা জেনারেট করে ফেললাম। অ্যান্ড ইয়েস, আমাদের আপলোড করা ভিডিওটা কিন্তু এখন অ্যানিমেশনে কনভার্ট হয়ে গিয়েছে। দেখেন আমার পিকচারটা কিন্তু ছিল জাস্ট সিম্পল একটা বিড়ালের একটা ইমেজ, বাট সেটাকে কিন্তু ভিডিওতে কনভার্ট করে ফেললো খুব ইজিলি। এভাবে আপনি যদি চান কোনো একটা স্টিল পিকচারকে অ্যানিমেশনে কনভার্ট করতে, তাহলে কিন্তু সেটাও পসিবল। এমন না যে সবসময় আমাদের কাস্টম প্রম্পট দিয়ে জেনারেট করতে হবে, একটা পিকচার আপলোড করে দিলেও কিন্তু সেটাকে অ্যানিমেশনে কনভার্ট করে ফেলা সম্ভব। ভিডিওর এই মুহূর্তে আমি গুগল এআই স্টুডিওর মোস্ট ইন্টারেস্টিং একটা ফিচার দেখাবো, সেটা হচ্ছে স্ট্রিম। আমি এখন স্ট্রিম ট্যাবে গেলাম, দেখুন কি বলছে, টক টু জেমিনি লাইভ। এখানে আমরা সরাসরি জেমিনির সাথে কথা বলতে পারবো এবং আমাদের স্ক্রিনটাকে শেয়ার করতে পারবো। কোনো প্রবলেম ফেস করলে আমরা জেমিনিকে জিজ্ঞাসা করতে পারবো যে আমরা এই কাজটা করতে চাচ্ছি বা এটার মানে বুঝতে পারছি না। That means আমরা যে বিভিন্ন কাজ করার সময় প্রবলেম ফেস করি, অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয় আমরা ইউটিউবের সলিউশনটা খুঁজে পাই না, বা স্পেসিফিক যে প্রবলেমটা সেভাবে হয়তো ইউটিউবে বা গুগলে থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু গুগল জেমিনির সাথে কথা বলে আমাদের প্রবলেমের সলিউশন করে ফেলতে পারি, এমনকি অনেক কিছু শিখতেও পারি। এখন আমি ফটোশপ ওপেন করলাম, আমি আপনাকে লাইভ দেখাবো আসলে যে কিভাবে যে কোনো কিছুর সলিউশন আপনি জেমিনি লাইভে কথা বলে প্রবলেমটা সলভ করে ফেলতে পারেন। এখন ধরুন আমি একটা ইউটিউবে থাম্বনেল বানাবো, এর জন্য আমি নিউ ফাইলে গেলাম এবং উনিশশো বিশ বাই এক হাজার আশি এই সাইজের একটা ডকুমেন্ট ক্রিয়েট করলাম এবং এই জায়গায় আমার এই পিকচারটা বসিয়ে দিব এবং আমি টেক্সট টেক্সট টুলটা ইউজ করলাম, সিলেক্ট করলাম এবং এখানে আমি লিখে দিলাম ডলার এন্ডোর্সমেন্ট এবং এটা যে সাইজটা টেক্সটের, এই টেক্সটের সাইজটা আমি বড় করে থার্টি সিক্স দিয়ে দিলাম এবং এই জায়গায় বসালাম। এখন আমি চাচ্ছি টেক্সটের কালার হিসাবে এই ইমেজের যে কালারটা সেটাকে বসাবো। ওকে, তো এই যে এই পিছনে যে ইমেজটা আমি চাচ্ছি এই একজ্যাক্ট কালারটা এই টেক্সটের মধ্যে বসে যাবে। এখন এটা কিভাবে করতে হয় সেটা আমি জানি না। ওকে, তো এই জিনিসটা আমি গুগল জেমিনিকে জিজ্ঞেস করব। এর জন্য গুগল জেমিনিকে কিন্তু আমার স্ক্রিনের অ্যাক্সেস দিতে হবে। এই জন্য আমি শেয়ার স্ক্রিনে ক্লিক করব এবং আমি ফটোশপের এই স্ক্রিনটাকেই শেয়ার করতে চাচ্ছি, তাই এটা সিলেক্ট করে শেয়ারে ক্লিক করলাম। Hello Google.
Hello there. How can I help you?
আচ্ছা, তুমি কি আমার স্ক্রিন দেখতে পারছো?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে তুমি ফটোশপে একটি ডকুমেন্ট খুলে রেখেছ। আমি ডকুমেন্টের একটি হলুদ ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি এবং তাতে একটি টেক্সট লেয়ার আছে।
আচ্ছা, আমি চাচ্ছি আমি যে টেক্সটটা লিখেছি, আমি চাচ্ছি পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের কালারটা হবে টেক্সটের কালার। এটা আমি কিভাবে করব?
আপনি এটা কয়েকটিভাবে করতে পারেন। সবচেয়ে সহজ উপায় হল, প্রথমে টেক্সট লেয়ারটি সিলেক্ট করুন, তারপর টেক্সটের কালারটি কপি করুন এবং তারপর ব্যাকগ্রাউন্ড লেয়ারটি সিলেক্ট করে সেই কালারটি অ্যাপ্লাই করুন। অথবা আপনি একটি ক্লিপিং মাস্কও ব্যবহার করতে পারেন। কোনটা করতে চান?
ক্লিপিং মাস্কের কাজটা কিভাবে করব?
তাহলে ব্যাকগ্রাউন্ডের ইমেজটিকে টেক্সটের ভেতরে দেখাতে হলে প্রথমে ব্যাকগ্রাউন্ড ইমেজ লেয়ারটিকে লেয়ার্স প্যানেলে টেক্সট লেয়ারে ঠিক উপরে নিয়ে যান। এরপর ব্যাকগ্রাউন্ড ইমেজ লেয়ারটিতে রাইট ক্লিক করুন এবং ক্রিয়েট ক্লিপিং মাস্ক সিলেক্ট করুন। এতে ব্যাকগ্রাউন্ড ইমেজটি শুধুমাত্র টেক্সট লেয়ারের আকারের মধ্যে দৃশ্যমান হবে।
এই তো হয়ে গিয়েছে। তো আমি আমার স্ক্রিনটাকে এখন শেয়ার করাটা অফ করে দিলাম। দেখলেন, আমি আসলে চাচ্ছিলাম ব্যাকগ্রাউন্ডের পিছের যেই কালারটা সেটা টেক্সটে অ্যাড করতে। তাকে যখনই আমি ঠিকমতো বুঝালাম সে কিন্তু আমাকে সলিউশনটা দিয়ে দিল। এটা তো আমি জাস্ট ফটোশপের অ্যাকশনটা দেখালাম। আপনি এরকম যে কোনো কিছুর প্রবলেমই গুগল জেমিনিকে লাইভে জিজ্ঞাসা করতে পারেন। এটা হতে পারে ক্যানভার কোনো ডিজাইন, হতে পারে এক্সেল অথবা গুগল শিটের কোনো কাজ, কোনো স্লাইড বানানোর ক্ষেত্রে কোনো অপশন বা ফিচার যদি খুঁজে না পান, যে কোনো কিছু আপনি জিজ্ঞাসা করলেই কিন্তু সলিউশন পেয়ে যাবেন। তো আমি তো জাস্ট কিছু কি ফিচার্স Google AI Studio দেখালাম। এখন আপনার কাজের উপর ভিত্তি করে আপনি কিন্তু আরও নানানভাবে আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে কিন্তু Google AI Studio মার্কেটিংয়ের ক্ষেত্রে বা কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে ইউজ করতে পারেন। অলরাইট, আশা করছি ভিডিওটা আপনার ভালোই লেগেছে এবং Google AI স্টুডিওর প্রত্যেকটা যে ফিচার্স এগুলো নিয়ে আপনি যদি একটু নিজে নিজে ঘাটাঘাটি করেন তাহলে দেখা যাবে অনেক কাজ করতে আপনার ম্যানুয়ালি আসলে আগে অনেক সময় লাগতো বা অনেক হ্যাসেল পোহাতে হতো, যেটা কিনা আপনি এখন থেকে Google AI Studio দিয়ে খুব সহজেই করে ফেলতে পারবেন। আশা করছি এটা আপনার টাইম অ্যান্ড এনার্জি অনেকটা বাঁচিয়ে দিবে এবং কাজের প্রোডাক্টিভিটি বাড়াবে বহুগুণে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, আর নেক্সটে কোন টপিকে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। টিল then take care, আল্লাহ হাফেজ।